মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, ও নাইয়া রে। 8 ইঞ্চি নদীর দিক, হাউস কাটা মাপেটি, চার আঙ্গুলে যাও না পাড়ি দিয়া, ও নাইয়া। চার আঙ্গুলে যাও না পাড়ি দিয়া, ও নাইয়া রে। সেই না নদীর হুমার স্রোতে পার ভাঙ্গিয়া পানি উঠে, কত সাধুর সাধের বাগান গেল রে ভাসিয়া। তুমি বেহুশারে পাড়ি দিলে রে নাইয়া, বেহুশারে পাড়ি দিলে, তুমি বেহুশারে পাড়ি দিলে রে নাইয়া, মালামাল সব যাবে হারাইয়া, রঙিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, ও নাইয়া রে। সেই না নদীর আঁকে বাঁকে কত পার জাপিয়া কুমির উঠে, বাঘে পেলে ফেলবে রে খাইয়া, ও নাইয়া। বাঘে পেলে খাইবে রে ঘুরাইয়া। তুমি বিবেক হলুদ, তুমি বিবেক হলুদ গায়ে মেখে গো নাইয়া। বিবেক হলুদ গায়ে মেখে কেনে যাও মায়া নদী দিয়া, রঙিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, ও নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, ও নাইয়া রে। ওই না নদীর পিছন ঘাট, চৈরমণি যেতায়।